Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘড়ি কাটে বাজে আটটা বেজে একচল্লিশ মিনিট, ঠিক আছে। তো আমি এখন কন্টিনিউ ব্লগটা শুরু করছি গাইজ। এখন আমি দিদির বাড়ির পিছনে আছি, ঠিক আছে, দিদির বাড়ির পিছনে আছি। এখন আমি যাব দোকান, জিজুর দোকান যাব। তো জাস্ট মুখ হাত ধুলাম, খাওয়া দাওয়া করলাম। তো চলো এখন যাওয়া যাক দোকানে, ঠিক আছে। কাজ আছে একটু, খাবারও দিতে যাব। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, যাওয়া যাক এখন, ঠিক আছে। ভিডিও এখন আপলোড হয়নি গাইজ, আজকে নেট প্রবলেম খুব চলছে এখানে, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে।
Two thousand years later.
তো দোকান থেকে এখন বাড়ি যাচ্ছে, ঠিক আছে। তো দোকানে ভিডিও বানাইনি, তার কারণ হলো গাইজ হঠাৎ করে না শরীর খুব খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো ওষুধ খেলাম দোকানে, এখন বাড়ি যাচ্ছে, ঠিক আছে। প্রচুর শরীর খারাপ করছে গাইজ, তাই তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে, ওকে গাইজ। তো এখন কালিয়াচক এসেছে, ঠিক আছে। তো অসুস্থ শরীর নিয়ে চলে এসেছি। তো দেখো জিজুর মাল আছে ঔষধ, ঠিক আছে। তো আজকে গাইজ মাল করলো সতেরো হাজার টাকা, ঠিক আছে। কালকে মাল করেছিল বত্রিশ হাজার। তো এখন বাড়ি যাব, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে।
সো গাইজ, তো আজকে শরীরটা প্রচুর খারাপ হয়ে গিয়েছিল হঠাৎ করে, ঠিক আছে। তো আজকে ভিডিও বানাতে পারিনি, আর দোকানে গিয়েছিলাম কিন্তু ভিডিও বানানো হয়নি, কারণ গাইজ শরীরটা না প্রচুর অসুস্থ, তো হঠাৎ করে হয়েছিল। তাই আজকে তোমাদের যেটুকু দেখালাম প্লিজ একটু মেনটেন করে নিও, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটি অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো। তো এখন ঘড়ি কাটায় বাজে গাইজ দুটা, ঠিক আছে। তো চলো এখন ঘুমাবো, অনেক রাত হলো, ঠিক আছে। তো চলো আজকে অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়, okay. Take care and love you.